আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে বর্ণে ইচ্ছা অনুযায়ী ভোটার প্রয়োগ করে জামায়াত ইসলামের নেতৃবৃন্দকে বেছে নেবেন এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা এটাও প্রত্যাশা করি বাংলাদেশের আগামী সংসদে ইন্টারেস্টিং এবং কনস্ট্রাকটিভ বিতর্ক হবে যা ডেমোক্রেসি একটি স্থায়ী রূপ লাভ করবে মাননীয় আপিল বিভাগ এবং ইলেকশন কমিশন দিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের রেজিস্ট্রেশন এবং অন্য যে সকল ইস্যু ইলেকশন কমিশনের সামনে আছে বা আসবে সেগুলো যেন দ্রুতই নিষ্পত্তি করেন এর এই মাধ্যমে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তার নিবন্ধন ফিরে পেল এবং প্রতীকের ব্যাপারটিও ইলেকশন কমিশনের সামনে রেফার করা হলো আদার ইস্যু হিসেবে এই জন্য আমরা মামলা শর্ট অর্ডার চেয়েছি আমরা আশা করি আগামীকালকের মধ্যেই মামলার সংক্ষিপ্ত আদেশ আমরা হাতে পাব এই সংক্ষিপ্ত আদেশ আমরা ইলেকশন কমিশনের কাছে অ্যাপ্রোচ করব বাকিটা ইলেকশন কমিশন আইন অনুযায়ী অতিদ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন এটা আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ দেখুন কমিশন সওসুদ্ধভাবে সিদ্ধান্ত নিতে পারবে কিনা যে আজকে যে ডাইরেকশন দিয়েছেন আপিল বিভাগ সেই ডাইরেকশনে বলেছেন জামায়াতের রেজিস্ট্রেশন এবং অন্য কোনো যদি ইলেকশন কমিশনের সামনে থাকে তাহলে যেন ইলেকশন কমিশন এটা ডিসপোজ করে এই অন্য ইস্যু বলতে আমরা বোঝাচ্ছি এটি হল প্রতীক সংক্রান্ত ইস্যু আমরা আশা করি ইলেকশন কমিশন নিবন্ধনের ইস্যু নিষ্পত্তি করবেন একই সাথে অন্য ইস্যু হিসেবে দাড়ি পাল্লা প্রতীকের ব্যাপারটিও নিষ্পত্তি করবেন